বারো তারিখে আমাদের উদয়পুর স্কুল প্রাঙ্গণ যেটা, সেখানে অঙ্কিতা ভট্টাচার্যের একটা প্রোগ্রাম আছে। তো এই আমাদের উদয়পুরবাসী এবং মূলত SBS ক্লাবের পরিচালনায় অঙ্কিতা ভট্টাচার্য আসছে বারো তারিখ। আপনারা সকলেই আসবেন, আমরা আমন্ত্রণ জানাচ্ছি সকলকে। খুব মজা হবে। অঙ্কিতা ভট্টাচার্য আপনারা সবাই জানেন, সারেগামা পা বিখ্যাত অঙ্কিতা ভট্টাচার্য আসছে, আমরা সবাই মজা করব।
বারো তারিখে আমাদের এই উদয়পুর স্কুল মাঠে, গার্লস স্কুল মাঠে হচ্ছে হলো, আমরা গত বছর থেকে শুরু করেছিলাম, কারণ পুজো চলে যায়, পুজোর পরে সবখানেই একটা প্রোগ্রাম হয়। তো এখন যেমন এই পরীক্ষা সব শেষ হয়ে যায় এই টাইমটাতে, শেষ হওয়ার পরে এই শীতকালীন একটা মানে আমরা চিন্তাভাবনা করে গত বছর থেকে আমরা শুরু করেছি। তো এবার আমাদের দ্বিতীয় বছর, গত বছর আমাদের স্নিগ্ধজিৎ ভৌমিক এসেছিলো, এবার আমাদের অঙ্কিতা ভট্টাচার্য সে আসছে বারো তারিখে। এখানটায় আমাদের প্রথমে আমাদের লোকাল শিল্পীদেরকে নিয়ে প্রোগ্রাম হবে, পরবর্তীতে রাত্রি আটটার থেকে অঙ্কিতা ভট্টাচার্যের শো আছে।
হুম, এই জায়গাটার নাম?
এই যে একটা উদয়পুর স্কুল মোড়, আমাদের প্রোগ্রামটা হবে উদয়পুর গার্লস স্কুল মাঠে।
হুম, কারা করছে এই প্রোগ্রাম?
এটা আমাদের উদয়পুর SBS ক্লাবের পরিচালনায় ও ব্যবস্থাপনায় এই প্রোগ্রামটা আমাদের শুরু করা হয়েছে। বিগত দিনে আমাদের এই ক্লাব থেকে ধামাকা বলে একটা বিচিত্রা অনুষ্ঠান হতো, দীর্ঘদিন এই ক্লাবের এই প্রোগ্রামটা হয়ে এসছে। তো মাঝে প্রোগ্রামটা বন্ধ হয়েছিল, তো আমরা গত বছর থেকে আমরা এই উদ্যোগ নিয়েছি যে শীতকালীন এই প্রোগ্রামটা করার। আমরা এই প্রোগ্রামের সাথে সাথে আমরা গত বছরও দুশো আমাদের এই উদয়পুর, ছত্রপুর, চণ্ডীতলা এই সমস্ত এরিয়ার দুশো জনকে শীতবস্ত্র কম্বল দিয়েছিলাম। এবার আমরা সেটা বাড়িয়ে করেছি তিনশো। আমরা তিনশো জনকে আমরা এই মঞ্চ থেকে আমরা শীতবস্ত্র এখানটায় তাদেরকে দিব।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
রায়গঞ্জের খাদ্য রসিকদের জন্য দারুণ সুখবর। শহরের নতুন আকর্ষণ the obeyed cafe এখন রায়গঞ্জে। আমাদের দোকানের স্থান রায়গঞ্জ আশীর্বাদ ভবন ও বিজেপি কার্যালয়ের বিপরীতে the obeyed cafe. রায়গঞ্জের মানুষের জন্য এসেছে এক দারুণ সুখবর। খাদ্য রসিকদের কথা ভেবেই শহরে যাত্রা শুরু করেছে the obeyed cafe, যা ইতিমধ্যেই মন জয় করে নিয়েছে রায়গঞ্জবাসীর। মনোরম পরিবেশ, মানসম্মত খাবার ও সুলভ মূল্যের জন্য এই ক্যাফে এখন শহরের নতুন আড্ডার ঠিকানা। সকাল থেকে রাত পর্যন্ত জমে উঠেছে বন্ধু বান্ধব ও পরিবারের সঙ্গে কফির কাপে গল্প আর সুস্বাদু খাবারের আসর।